তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করবার জন্য এলাম। তো পিছনের এই ব্যাকগ্রাউন্ডটা একটু ইগনোর করো, কারণ এখন বৃষ্টির দিন, বাইরে কিছু শুকাচ্ছে না, তাই ফ্যানের তলায় এগুলো দিয়ে শুকাতে হচ্ছে। কিছু কিছু মানুষদের উদ্দেশ্যে বলছি, তারা যারা কিনা শুধুমাত্র সম্পর্ক বোঝে না, শুধু টাকা বোঝে। যতক্ষণ টাকা দিতে পারবে ততক্ষণই সম্পর্ক রাখবে, আর যখন টাকা দিতে পারবে না তখন সম্পর্ক রাখবে না, তার নামে বদনাম করবে। তাতে মা নিজের পেটের ছেলেই হোক বা যেই হোক না কেন। এই যেমন ধরো, নাম উল্লেখ করেই বলছি, তাতে যার গায়ে লাগবে তার কিচ্ছু করার নেই। যেটা সত্যি কথা সেটা বলতে আমি একদম মানে লুকাবো না, চুরাবো না। তো তোমাদের দাদা ভাই এত কষ্ট করে কাজ করছে সেটাও জানে। আমার ঘরে বিয়ের আগে একটা জিনিস ছিল না, এক চুলো জিনিস ছিল না। তোমাদের দাদা ভাই সব কিছু এ টু জেড সব কিছু নিজের রোজগারে সব কিছু করেছে, এক চুলো কেউ হেল্প করেনি। এটা আমি গর্ব করে বলবো বা বুক উঁচিয়ে বলবো। তা আজকে কোনো অসুবিধা হলে, আজকে যদি তোমার দাদাদের, আমার বরের কোনো বা আমাদের কোনো রকম কোনো অসুবিধা হয়েছে, কারোর থেকে কোনো পয়সা কড়ি আজ পর্যন্ত তোমাদের দাদাভাই বলেও নি যে একটা টাকা ধার দিতে, বা কেউ এসে বলেনি যে তোর কি কোনো, কোনো দিনও জিজ্ঞাসা করেনি তোর অসুবিধা হচ্ছে তুই এই জিনিসটা নে, বা একটু তো সান্ত্বনাও দিতে পারে। টাকা পয়সা নেই দূরের কথা, টাকা পয়সা দেওয়ার দরকার নেই, মুখে তো সান্ত্বনা দিতে পারে, ঠিক আছে চিন্তা করিস না, এটা এরকম কর, ওটা ওরকম কর, কিছু ভালো পরামর্শ দিতে পারে বা বলতে পারে যে ঠিক আছে চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, এটুকুও বলতে পারে। আজ পর্যন্ত কেউ এসে বললো না। কেউ বলতে বাইরের লোককে, বাইরের লোকের দোষ আমি দেবো না, বাইরের লোক অনেক ভালো, ঘরের লোকই হয় শত্রু, বড় শত্রু হয় ঘরের লোক। আজকে যখন বুক ফাটিয়ে বুকে রক্ত তুলেও কাজ করছে, যখন যেটা দরকার, এই যে আজকে আমার বাচ্চা, আমি ভাড়া ঘরে রয়েছি বিয়ের পর থেকে, আমি তোমার দাদা ভাইকে বিয়ে করেছি, ওর বাড়ি ছিল না, কোনো গাড়ি ছিল না, কোনো লোভ ছাড়াই আমি বিয়ে করেছি। এই কারণে যে সে যা বলেছে সত্যি কথা বলেছে, কোনো কিছু লোকায়নি। একজন সৎ এবং ভালো মানুষকে বিয়ে করেছি, আমার বাড়ি গাড়ির দরকার নেই। কিন্তু তাই বলে সারা জীবন নিশ্চয় আমি ভাড়া বাড়িতে থাকবো না, থাকবো বলে বা আমার গাড়ি ছাড়া আমি চলবো বলে আমার মেয়েও তো সারা জীবন আমি রাখতে পারবো না ভাড়া বাড়িতে মেয়েকে, বা গাড়ি ছাড়াও আজকাল কোনো জায়গায় কিছু হয় না। তো আজকাল যুগে আমার মতো মেয়ে বলে আমি এখনও পর্যন্ত ছ সাতটা বছর ধরে তোমাদের দাদাভাইকে আমি কোনো কিচ্ছু বলি না, না বাড়ির কথা বলি, না গাড়ির কথা বলি। অনেকে হলে হয়তো বলতো একটা গাড়ি নাও, এই করো ওই করো, কিন্তু কিচ্ছু বলি না। শুধু একটাই আমার চিন্তা, আমার মেয়ের চিন্তা, যে একটা যদি নিজের মাটির বাড়িও হতো, নিজের জায়গা কিনে, সেটাও যেন আমি বলতে পারতাম হ্যাঁ এটা আমার মেয়ে, মানে আমাদের অবর্তমানে আমার মেয়ে, মেয়েই তো একটা। সারা জীবন আমি মেয়েটাকে কি বলবো, আমরা কি সারা জীবন ভাড়ায় থেকে যাব?
এই সব যখন চিন্তা ভাবনাগুলো করি না, প্রচণ্ড কষ্ট হয়, ভাবি সারা জীবন মানে কি করব বাকিটা জীবন। তা কিছু মানুষ আছে এই সব ভাবনা চিন্তা নেই যে ছেলে, যে ও যে প্রীতম যে ভাড়া বাড়িতে রয়েছে, ওর সারা দিন খেটে যাচ্ছে, সারা দিন খেটে যাচ্ছে, ঘরে এসেও রেস্ট করতে পারে না, ফোনের পর ফোন কথা বলে যায়। তারা তো নানা রকম চিন্তা থাকতে পারে, অফিসে নানা রকম চিন্তা, শুধু ফোন করে একটাই একটাই হান্দা, কখন টাকা চাওয়া যাবে। শুধু নিজের নিজের, আমি নিজের বাড়ি করব, আমার বাড়ি এই হবে ওই হবে, অবশ্য কিন্তু শেষে কিন্তু এইখানেই এইখানেই স্থান, প্রীতমকেই দরকার। অথচ প্রীতমের নামে, প্রীতমের বউয়ের নামে চতুর্দিকে বদনাম করে বেড়াচ্ছে, ঠিক আছে? কিন্তু যখন দরকার পড়ছে তখন আজকে দশ হাজার, আজকে পাঁচ হাজার, কালকে পনেরো হাজার, কিন্তু এটা চিন্তা নেই যে প্রীতমের বাড়ি ছাড়া ও বাড়ি নেই, বেচারা গাড়ি ছাড়া এদিক ওদিক ঘুরে বেড়ায়, সেই দিকে কোনো চিন্তা নেই যে আমার ছেলের এই সব কিছু নেই, একটা আমার মেয়ে আছে, যে মেয়েটার যে এইরকম অবস্থা, মেয়েটা পড়াশোনা সামনের বছর থেকে শুরু করবে, তার একটা খরচা আছে, সেসবের কোনো চিন্তা নেই। শুধু ফোন করে টাকা পয়সার চিন্তা আর শুধু ঠেস মেরে কথা, ঠিক আছে? তাদেরকেই যাদের যারা যারা আমার কথাগুলো শুনছো, আশা করি আত্মীয় স্বজন অনেকেই আছে, তাদের অনেকের গায়ে লাগবে, কিন্তু আমার কিচ্ছু করার নেই। আত্মীয় স্বজন যারা ভালো মানুষ, সবার নয়, কিন্তু কিছু বিশেষ মানুষের উদ্দেশ্যেই এটা বলছি। তারা যদি জানে বা শুনতে পারে, তাদের মাথায় একটু বোঝা উচিত যে তার ছেলেটাও একটা বাড়ি ছাড়া রয়েছে, তারও জীবনে একটা বাড়ির দরকার। সারাক্ষণ শুধু এই নেব ওই নেব করলে হবে না, এবার নিজের ভবিষ্যৎটাকেও তো চিন্তা করতে হবে যে আমার ছেলেটা এরকম অবস্থায় পড়ে রয়েছে, সারাদিন শুধু আমার এই করব, আমার এই দরকার, আমার এই টাকার দরকার, আমার ওই টাকার দরকার, আমার এই করতে হবে, আমার ওই করতে হবে, ফোনে ফোনে শুধু এইসব চিন্তা। এবার যদি কেউ শুনতে পাও তার কানে অবশ্যই কথাটা তুলে দিও, যারা বুঝতে পারছ তাকে কানে বলো বারবার যেন। আমি তো ডাইরেক্ট মুখে তাদের সঙ্গে কথা বলতেও লজ্জা লাগে এই বিষয়ে, কারণ কি এরা যদি নিজেরা না বোঝে তাহলে তো গিলে খা গুলে বা গিলে তো খাইয়ে দিতে পারবো না। তাদেরকে এইভাবেই বুঝালাম, আমাদের আমার ডাইরেক্ট বলতেও তাদেরকে লজ্জা লাগে যে তার ছেলেটাও এইভাবেই পড়ে রয়েছে, সারাদিন চিন্তা করছে, তার ছেলেটা যদি আজকে অসুস্থ হয়ে যায় তার ছেলেটাকে দেখবে কে? হুম, সেইটা মাথায় জ্ঞানগম্ভী নেই, সারাক্ষণ ফোনে এই টাকা চাওয়া ওই টাকা চাওয়া। তা যদি পারো অন্তত তার কানে পৌঁছে দিও যে দেখছো আমার ভিডিওটা। তো চলো এইটুকুই বলার ছিল। তার যদি একবারও লজ্জা থাকে সে যেন ফোনে আর বারবার এই সমস্ত কথাবার্তা না বলে। যদি সম্পর্ক ভালো রাখার থাকে, শেষ বয়সটুকু যদি ভালো থাকার ইচ্ছা থাকে, সে যেন ভালোভাবে থাকে, ভালোভাবে সম্পর্ক রাখে। আর ছেলের ভবিষ্যৎটা যেন, আমাদের ছেলের বউকে নাই দেখতে হবে না, ছেলের ভবিষ্যৎটা যেন একটু ঠিকঠাক দেখে, ছেলে যেন মানসিক সমস্যায় না ভোগে, ছেলেটা নানা রকম কাজের মধ্যে থাকে, তাকে বাঁচানোর চেষ্টা করো। তোমার ছেলেই যদি ঠিকঠাকভাবে অসুস্থ হয়ে পড়ে তোমাকে কে টাকা গুঁজে দেবে, তাই না?
তো যারা যারা ভিডিওটা দেখছো তার কানে পৌঁছে দিও। এখন রাখছি।